দিন দিন আহলে হাদিসরা মাথাচাড়া দিয়ে উঠতেছে, এটা ফুটপাতে কাজ করে খায় সে পর্যন্ত বলে। এই দেশের মানুষ আমাদেরকে বলে আমরা নাকি ভীতু। শোনেন, পাঁচই আগস্টের আগে আর পরে কত লোক খোসা পরিবর্তন করছে, কত লোকই পল্টি মেরে দিল গো ভাই। আগের বক্তব্য আর পরের বক্তব্য মেশে না। আর আমাদের বক্তব্য এখন টান দিয়ে নিয়ে আসেন, দুই হাজার তেইশ আর চব্বিশের বক্তব্যের চাইতে পঁচিশের বক্তব্য যদি আরো বেশি করা না হয়, এই বছরের থেকে আগামী বছরের বক্তব্য আরো যদি জোরালো না হয়, জাতির সামনে আমরা কথা বলবো না। দিন যত যাচ্ছে মনে রাখবেন, ডান পাশে প্রধানমন্ত্রী, বাম পাশে সাবেক প্রধানমন্ত্রীকে যদি বসায় দেন, আল্লাহর কসম সুদের বক্তব্য দিতে আমাদের একটু কষ্ট হবে না। আল্লাহর কসম আমাদের মাহফিলগুলোতে যদি আপনি কোনো মহিলাকে প্রধান করেন আর সভাপতির চেয়ার তাকে দেন, যেভাবে বিভিন্ন বেদাতি মাহফিলে দেখি মহিলা মানুষ হুজুরের পাশে বসে আছে, আমাদের মাহফিলে যদি এরকম দৃশ্য যদি তিন মিনিট হয়, এই জাতির সামনে কোনোদিন কথা বলবো না। ওর ক্ষমতাই নাই স্টেজে এসে খোলা মাঠে একটা মহিলা জালসা এসে দাঁড়িয়ে থাকবে, নয় উনি থাকবে না আমরা চলে যাব। এর নাম হলো আহলুল হাদিসদের দাওয়াতি প্রভাব। জেনে রাখবেন, এই জাতি এখন সচেতন ইনশাআল্লাহ। এই জাতিকে একবার জাগতে বলেছিল ডক্টর কফিল উদ্দিন সালেহী, নাম শুনছেন? যেই লোকটা জান্নাতের টিকিট বিক্রি করত, এই লোকটা একটা ফতোয়া দিয়েছিল, আপনারা জেগে ওঠেন, দিন দিন আহলে হাদিসরা মাথাচাড়া দিয়ে উঠতেছে, তাড়াতাড়ি জেগে ওঠেন। এই জাতি এমন জায়গায় জাগলো, একটা ফুটপাতে কাজ করে খায় সে পর্যন্ত বলে ইবাদত করতে দলিল লাগে। এই জাতি জাগলে আমাদের কিছুই হবে না, জাগলে তোমাদের খবর আছে। কারণ এই জাতি জেগে গেলে তার ধর্ম নিয়ে যে পরিমাণ ঠাট্টা মস্কারা করেছো, হারে হারে তোমাদের জবাব দিতে হবে ইনশাল্লাহ। আমাদের একটা দুঃখ, আমাদের।